স্যালুট জানাই কলকাতা হাইকোর্টের শ্রদ্ধেয় জাস্টিস অমৃতা সিনহা ম্যামকে। তার উপর, তার পরিবারের উপর নানানভাবে চাপ প্রয়োগ করার পরেও তিনি যে মাথা নত করেননি গতকালকে, তার জ্বলন্ত প্রমাণ আমরা পেলাম। গতকালকে সিবিআই, ইডি, রাজ্যের আইনজীবী, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আইনজীবী, বিতর্কিত চাকরি প্রাপকদের আইনজীবী, প্রত্যেকের সামনেই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের লিপস অ্যান্ড বাউন্ডসের সোর্স অফ ইনকাম কি সেই প্রশ্নটাই তুলে দিয়েছিলেন। এর আগেও ঠিক একই প্রশ্ন রেখেছিলেন সিবিআই ইডির কাছে। গতকালকের মামলাতেও সরাসরি সোর্স অফ ইনকাম কি সেটা জেনেছেন আপনারা? যদি সোর্স অফ ইনকামের উপযুক্ত সঠিক প্রমাণ না পান তাহলে হেফাজতে নিতে দেরি করছেন কেন বড় মাথাদের, সে প্রশ্নও তুলে দিয়েছেন বিচারপতি অমৃতা সিনহা ম্যাম। সিবিআইয়ের আইনজীবী দাবি করেছে এই নিয়োগ দুর্নীতি প্যান্ডোরার বাক্স, একটা খুললে আরেকটা জুড়ে যাচ্ছে, একটা খুললে আরেকটা জুড়ে যাচ্ছে। প্রাথমিক নিয়োগ দুর্নীতি, স্কুল সার্ভিসের নিয়োগ দুর্নীতি, রেশন স্ক্যাম, গরু পাচার, কয়লা পাচার, পৌরসভার নিয়োগ দুর্নীতি, প্রত্যেকটি দুর্নীতির সঙ্গে এই সোর্স অফ ইনকাম যুক্ত আছে। ফলে এর ব্যাপকতা, গভীরতা বিশাল, যার ফলে সময় লাগছে। তখনই বিচারপতি অমৃতা সিনহা বলেন এবং হাসতে হাসতেই বলেন, রেশন, মিউনিসিপ্যাল সবটাই যুক্ত। এই মামলার শুনানিতে সিবিআই এবং ইডি যে রিপোর্ট আদালতে জমা দেন তাতে প্রায় এক ডজন কাছাকাছি বিধায়ক এবার জেলে ঢুকতে চলেছেন। তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সম্পত্তি বাজেয়াপ্ত করে নেওয়া হয়েছে বলে মুখ্যমন্ত্রী আগেই দাবি করেছেন। বুধবার সেই সূত্র ধরেই কোম্পানির নাম করে একাধিক সম্পত্তি বাজেয়াপ্ত করার কথা জানিয়ে দিয়েছে ইডি। মমতা বন্দ্যোপাধ্যায় বলার পরপরই একাধিক সম্পত্তি কোথায় কোথায় কোন কোন সম্পত্তি বাজেয়াপ্ত করা হয়েছে তা আদালতে জানিয়ে দিয়েছে ইডি। ওইসব সম্পত্তি বাজেয়াপ্ত করার পরেও সম্পত্তির দাবিদার হিসাবে এখনও কেউ আবেদন করেনি। রিপোর্ট পেশের পর কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার উদ্দেশ্যে বিচারপতি প্রশ্ন করেন, টাকার উৎস খুঁজে পেয়েছেন? জবাবে সিবিআই জানায়, কখনোই শেষ না হওয়ার মতো উৎস, তাই আমরা অনেক সম্পত্তি বাজেয়াপ্ত করেছি। হাইকোর্ট জানতে চায় দ্রুত তদন্ত শেষ করার সম্ভাবনা কি? সিবিআই দাবি করছে এটা প্যান্ডোরার বাক্স, একটা দুর্নীতির সঙ্গে আর একটা দুর্নীতি উঠে আসছে।
কিন্তু টাকার উৎস কখনোই খুঁজে শেষ না করার মতো একের সঙ্গে আর একটা জড়িয়ে যাচ্ছে। এক কথায় বলা যায়, ইডি সিবিআই জাস্টিস অমৃতা সিনহার নির্দেশে, অমৃতা সিনহার বিচার ব্যবস্থার প্রতি দায়বদ্ধতা রেখে ইডি সিবিআই যে রিপোর্ট দিয়েছেন, তাতে কার্যত রাস্তায় দাঁড়িয়ে গেলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।